গীবাত করা মানে মৃত ভাইয়ের গোশত খাওয়া। কোরআনের সতর্কতা এই বিষয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মহান আল্লাহ বলেন, তোমাদের কেউ কি চায় মৃত ভাইয়ের গোশত খেতে? তাহলে এটাই হচ্ছে গীবাতের উদাহরণ। যখন আমরা কারো অনুপস্থিতিতে তার দোষ বলবো, সেটাই হচ্ছে গীবাত। একটু ভেবে দেখি আমরা, শুধু মুখের কথায় কত বড় গুনাহ। তাই আজ থেকেই আমরা থেমে যাব, না হলে কিয়ামতের দিন সেই কথাগুলোই আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। কত বড় ভয়ানক পরিস্থিতি হবে সেই কিয়ামতে। আল্লাহ আমাদেরকে হিদায়াহ দান করুন, আমিন।